ছয় বছর ধরে তিল তিল করে মাটির ব্যাংকে অল্প অল্প করে বেশ কিছু টাকা জমিয়েছি। তোমাদের দাদা আজকে সকালে মাটির ব্যাংকটা ভেঙে বেশ কিছু টাকা বের করলো। অনেক দিন থেকেই প্ল্যান ছিল বাসায় একটা নতুন টিভি কিনবো। যেমন ভাবা তেমন কাজ, অল্প অল্প করে তিল তিল করে জমানো সঞ্চয় দিয়ে এই টিভিটাকে কিনেছি। টিভি তো কিনেছি, এখন কিনতে হবে একটা প্রোটেক্টর। প্রোটেক্টর কেনার জন্য আমরা যাচ্ছি উত্তরা। বাসার কাজ টাজ সব শেষ করে আমরা বাসা থেকে বের হয়েছি, যাব একটু উত্তরাতে, আগারগাঁয়ে আছি। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। তো মেট্রো রেলে করে যাব। ওইভাবে আমরা বাসেই উঠেছিলাম, কিন্তু বাসে যেতে অনেক বেশি সময় লাগে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, তো রাত নয়টার আগে পৌঁছাতে পারবো কিনা উত্তরা অত জ্যাম ঠেলে এটা বলা মুশকিল। তো ভাবলাম, সিদ্ধান্ত নিলাম যে মেট্রো রেলে করে যাব। শ্যামলী থেকে বাসে উঠেছিলাম, আগারগাঁয়ে এসে নামলাম। আর ওই যে উৎস আর উৎসর বাবা, আমার উৎস কিন্তু এইরকম সিঁড়ি দিয়ে উঠতে অনেক বেশি পছন্দ করে। তো এবার নিয়ে হচ্ছে আমি দ্বিতীয়বারের মতো মেট্রো রেলে যাচ্ছি। প্রথমবার যখন এসেছিলাম তখন একদম নতুন চালু হয়েছিল, আর এবার নিয়ে হচ্ছে আমার দ্বিতীয়বার। আর তোমার দাদা তো হার হামেশাই এখান দিয়ে আসা যাওয়া করে। তোমাদের দাদার কাছে এটা হচ্ছে দুধ ভাত। তো আমরা হচ্ছে টিকিট কাউন্টারে যাব এখন এখান থেকে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে তারপরে হচ্ছে মেট্রো রেলে উঠবো। তো আজকে মোটামুটি ভিড় তেমন একটা নেই, আরও অনেক লম্বা ভিড় হয়, প্রচুর লোক হয়। যেহেতু আমরা দুপুরবেলা করে গিয়েছি, তার উপরে আজকে আবার বন্ধের দিন ছিল, যার কারণে আজকে ভিড়টা তুলনামূলকভাবে অনেক কম। এই যে আমাদের দুইটা টিকিট, দুইটা টিকিটই আমরা হাতে পেয়ে গেছি। এখন হচ্ছে ওই যে গেটের কাছে টিকিট দুইটা ছোঁয়ালেই আমরা যেতে পারবো। এই তো মেট্রো রেল চলে এসেছে। আমরা কি এটাতে যাবো? পরেরটায়? ওরে বাবা, অনেক ভিড় তো।
প্রচুর ভিড়, এটা এমনিতে ভিড়,
সিট পাওয়াটা সো টাফ,
এই জন্য তো আমি এখানে আসতে চাইছিলাম না।
সিট তো পাওয়াটাই মুশকিল। এটা কোথায় যাবে? মতিঝিল।
তুমি তো লিফটের মতো।
গেট লেগে গেল।
Train চলতে শুরু করে দিয়েছে। এই মেট্রো রেল দিয়ে যাওয়ার কারণ হচ্ছে অনেক দ্রুত পৌঁছে যাওয়া যায়, জ্যাম ট্যাম কিছু থাকে না তো। কিন্তু আজকে মনে হচ্ছে না সিট পাওয়া যাবে, প্রচুর ভিড়। ওরে বাবা, চোখের পলকে ট্রেন চলে গেল। এটা হচ্ছে মতিঝিল যাবে, পিছে বড় বড় করে লেখা আছে মতিঝিল।
সামনে দাঁড়াও না, এত সামনে যাও না।
আর এই হচ্ছে মেট্রো রেল চলার লাইন। আমাদের ট্রেন চলে এসেছে, আর কি দ্রুত চলে।
কি কি দেখছো? অবস্থা কি দেখছো?
হ্যাঁ খুলবে বাবা, দাঁড়াও যাবো আমরা।
নাতি নাম
প্রচুর ভিড়,
দেখছো অবস্থা? আমি তো আসতেই চাইছিলাম না এই মেট্রো।
সবার লাস্টে আমরা নামবো। উঠো, এই তো গেট খুলে গেছে,
না না না, তুমি কিভাবে যাইবা?
যাও যাও। আমাদের খুব একটা বেশি কাউন্টারে দাঁড়িয়ে থাকতে হয়নি, খুব অল্প সময়ের মধ্যেই ট্রেন চলে এসেছে। টিকিট কাউন্টারে ভিড় ঠিক যতটাই কম, ট্রেনের ভেতরে প্রচুর ভিড় ছিল। আজকে প্রচুর লোকজন ছিল ট্রেনের ভিতরে। ভিড় হলেও মেট্রো রেলে যাওয়া আসা করাটাই অনেক বেশি সুবিধার, কারণ জ্যামে পড়ে থেকে যে কষ্টটা বা ভোগান্তিটা পেতে হয় সেটা তো একেবারেই নেই। আর সেই সাথে ট্রেন এত দ্রুত চলে যে অল্প সময়ের মধ্যেই গন্তব্যস্থানে পৌঁছে যাওয়া যায়, বাসে করে যেটা কখনো সম্ভব নয়। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে মেট্রো রেলে উঠে, আর আমার এইবার নিয়ে দ্বিতীয়বার ওঠা। তবে প্রথমবারের চাইতে এইবার কিন্তু আমার মেট্রো রেলে উঠতে অনেক বেশি ভালো লেগেছে।
করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
খালি ভাই গুগল আইফোন আইফোন যারা তাদেরকে দরকার না।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আর ইংলিশ প্রিমিয়ার লিগে যত ম্যাক্সিমাম প্লেয়ার সব দিকে খালি গুগল আছে, খালি গুগল
গুগল অবাক মানে এশিয়াতে যারা আছে সব কেবল Samsung.
Please stand clear of the doors.
না আইফোন।
যে ভিড়,
আর মনে করেন যে ইয়া ইংলিশ প্রিমিয়ার লিগে যত
নামা একটু
না পড়ে যাবে
স্পন্সর মধ্যে যা নেই সব কিছু দেয় সব
তুলে রাখতে পারতেছি না, পাথর ধরতেছে,
গুগল গেছে কে ভাই?
সময় লাগবো না।
গুগল দেয় আর এখন গুগলের ইয়া চলতেছে আইফোনের লাগে, স্যামসাং স্যামসাং মনে করেন আগে দেখতাম স্যামসাং অনেক আগে দুই হাজার চেলসির আগে চেলসি দিতেছে ছোটকালে খেলা দেখতাম, দেখতাম মানে স্যামসাং স্যামসাং
এটার সময় দাঁড়ায় থাকাটাই টাফ। রিল্যাক্সে যাইতাম বাসে, রিল্যাক্স, এটা রিল্যাক্স হইতেছে, দাঁড়ায় থাকি।
স্পন্সর না দিলে স্যামসাং এর বাজার নিয়ে মারাত্মক বর্তমান।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
টোয়েন্টি টেন নিতে পারি, আইফোন নিবো না।
এস টোয়েন্টি
টোয়েন্টি
পরের station Kazipara.
নিলে ভাই Google নেন ভাই, স্যামসাং
Google আমার পছন্দ না, মানে যেটা দরকার আমার কেমন জানি লাগে।
This train is bound for Uttara North.
night মোডটা দেখছেন মিয়া?
এত টাকা পাবো কই?
Next station is গন্তব্যস্থল উত্তরা উত্তর।
এইটা তো মোটামুটি
পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara North. Next station is Mirpur eleven.
আমরা ট্রেন থেকে নেমেই গেছি, পুরো ট্রেনটাই দাঁড়িয়ে এলাম। এবার নিয়ে দ্বিতীয়বার বেশ ভালো লাগলো আমার মেট্রো রেল জার্নি। টাটা, ট্রেনকে টাটা দিয়ে দিলাম। চলো আমার হাত ধরো, কি এটা লাগবে আমার? দাও পাপার হাত ধরো বাবা। এই তো এখন আমরা বের হয়ে যাব। ওইখানে লেখা আছে এক্সিস্ট বাহির। এই টিকিটটা ছোঁয়ালেই এখন আমাদের বের করে দেবে। এখান দিয়ে দেবো, দেওয়ার সাথে সাথে নিয়ে নিল, এক সেকেন্ডও দেরি নাই। অনেকটাই সময় বেঁচে গেল। চলে এসেছি। বাসে করে আসতে গেলে এতক্ষণে কিচ্ছু আসা হতো না, অর্ধেক রাস্তাও আসা হতো না, জ্যাম ঠেলতে ঠেলতে। আর এই সময় তো প্রচুর জ্যাম থাকে। তো মেট্রো রেলে করে আসলাম বলে অনেক কম সময়ের মধ্যেই চলে আসতে পারলাম। আমরা উত্তরা চলেই এসেছি, তবে এখন আমরা যে জায়গাটাতে যেতে চাই সেটাতে যাওয়ার জন্য আমাদের রিক্সার প্রয়োজন। তো রিক্সা ভাড়া ওইদিকে দেখলাম যে কোনো সামঞ্জস্যতা নেই, যে যেমন পারছে দাম চাইছে, নির্দিষ্ট কোনো মাপকাঠিতে কোনো ভাড়া বাধাও নেই যে এত করে ভাড়া এই জায়গাতে যেতে গেলে, যে যেমনটা পারছে দাম চাইছে। তো তোমাদের দাদা বেশ দর কষাকষি করে একটা রিক্সা ঠিক করে নিল। মেট্রো রেল থেকে নেমে আমরা হচ্ছে রিক্সা নিয়ে নিয়েছি। আর জায়গাটা এত বেশি সুন্দর, ঢাকার মধ্যে এরকম একটা জায়গা, এরকম খোলামেলা, ভীষণ ভালো লাগলো। খুব সুন্দর, চারিদিকে প্রচুর নার্সারি আছে আর খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ আসছে, ভীষণ ভালো লাগলো। তো শহর হলেও আহ বেশ একটু গ্রাম গ্রাম ব্যাপার আছে জায়গাটাতে, বেশ ভালো লাগছে। আর প্রচুর নার্সারি, দুই রাস্তার দুই দিকেই প্রচুর নার্সারি।
আমরা চলে এসেছি দোকানে টিভির প্রোটেক্টর নেওয়ার জন্য। তো ঘুরে টুরে দেখছি তোমাদের দাদা আমি, আমার কাছে কিন্তু প্রোটেক্টরটা বেশ ভালো মনে হলো। উৎস হচ্ছে অনেক সময় টিভির উপরে রিমোট, বল এগুলো ছুঁড়ে মারে, যার কারণে টিভির ডিসপ্লেটা অতটাও সেফ থাকে না, অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার একটু সমস্যা থাকে, যার কারণে আমার কাছে মনে হয়েছে যে টিভির প্রোটেক্টরটা হলে পরে আমার টিভিটা অনেকটাই সেভ হবে। তো যার কারণে এত দূরে আসা আমাদের।
বান্ধব মনে হয় কোনো সিস্টেম
ওভাবে দাগায় না বাবা, কথা এটাই কথা যে আমরা পাঁচশো টাকার ডিসকাউন্ট দিছি, এরপরে হওয়ার কোনো এটা পঁচিশশো সাতাশশো এরকমই বিক্রি করছি
ডিসকাউন্ট দিয়েছেন, কিন্তু দুই হাজার টাকা আর দুশো টাকা বুঝছি একটা
আপনাদের
মার্কেটে।
জিনিস নিলে দেখা গেছে যে
ডিসকাউন্ট কতদিন পর্যন্ত?
ডিসকাউন্ট আছে, এখন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল, ওই পাওয়া গেলে আর না হলে আবার এর কমে রাখা যাবে না।
হ্যাঁ ওটা বুঝতে পারছি আমি তো দুই হাজার টাকা আপনাদের অনলাইনেই,
ওই আপনি যেটা কমের কথা বলতেছেন না, ওইটুকুলো ব্যবসা। এরপরে কান কোন নাই, এগুলো তো আর নেই না, তাহলে এটা খুব একটা লাভের
কিন্তু আপনারা যে কুরিয়ারে পাঠান বলে যে কুরিয়ারে ভেঙে ঠেঙে গেল ওটা আমাদের দায়বদ্ধতা,
ওইটা আমাদের ওই যে কুরিয়ারে ভেঙে গেলে তো লাগাই দেবেন, এর বাইরে আর কোনো
অথবা বসাই দিলেও হয় তাই না? শুধুমাত্র বসাই
বসাই দিলে হয়, বসাই দিলে তো টান দিলে পড়ে যাবে, বেলটা দিয়ে দিয়ে
বেলটা কি উপরে থেকে এইভাবে উপরে আছে না বেল?
এই যে এদিক খেয়াল করেন, এই যে এই যে বেলটা, হ্যাঁ এই যে বত্রিশ ইঞ্চি, এটা তো আপনি এমনিই পারবেন না, দেখলেও পারবেন না।
হুম হ্যাঁ দেখো তো, দেখো তুমি বেলটা দিয়ে পরে
এটা দিয়ে পিছনে দিয়ে এইভাবে দিয়ে আটকাইছি।
আটকাই দেবো আর কি। ওই যে ওই যে ওর পিছনে যে ফিতাটা আছে না, সেই
হুম,
বুঝতে পারছি।
ফিতার মতো সিস্টেম উৎস জামার পিছনে। কই কোনটা একটু চেক করা দরকার আছে কোনো, যদি ফাটা টাটা বা কোনো কিছু থাকে চেক করে দেন, একটু খোলায় দেন, একটু চেক করে নিয়ে যাই।
এটা আপনি আপনারই আছে, স্টিকার আছে, ঠিক আছে।
দুই হাজার টাকা
স্টিকার উঠাইলে পরে ওরকম একবারে
কেন এটা কি ইনটেক করা, খুলে দেখানো যাবে না?
আপনি নেওয়ার পরে বিল করার পরে অবশ্যই খুলে দেখানো যাবে, ঠিক আছে।
খুলে দেখান, খুলে দেখান,
দিন
আচ্ছা, তারপর যদি ফাটা টাটা বাইর হয়
চেঞ্জ করে দেবেন, ফাটা বাড়াবেন না, আমি চেঞ্জ, হ্যাঁ
চেঞ্জ করে দিবে। ধরেন ধরেন আমি তো নিতে নিচ্ছি, সমস্যা নেই, আমি তো নিচ্ছি, আপনি খুলে নিন। হ্যাঁ হ্যাঁ খোলা চেক করে নিন।
খুলে চেঞ্জ করে দেন, এই করে সুন্দর করে বাই করে না, ফাটাটা তো আর আপনার আমি দিব না, ঠিক আছে ভাই কথা বলি।
আমরা নেব, কিন্তু ফাটা বাইর হলে সেটা নেব না। হ্যাঁ সেটাই।
এগুলো তো দাগ পড়তেছে, দাগ
দাগ ওটা আমাদের ভিডিও করার সময়
মানে মার্কেট দেওয়া হয়েছে,
খুলবো না ভাই,
আপনি তো লাগায় রাখবেন।
খুলে ফেলেন,
ধুলা বালি এরকম হয় যেটা আপনি
কুকুর বেরোইবো, দাঁড়াও দেখো।
পাতলা পলিথিন তো, পলিথিন ছিঁড়ে ফেলেন, পলি আর পলি করে দেওয়া লাগবে না।
হ্যাঁ দাঁড়াও, এক্ষুনি বেরোইবো।
পরে রেখে দেন, সমস্যা নেই।
না না কেন, আমার নেয়া বাসায় নেয়া পর্যন্ত বলে রেখে দিলে কিভাবে হবে?
বানিয়ে দেবো। হ্যাঁ, ওই যে রিমোট ও বল টল খেলে না বাচ্চারা, তো খুলতে না।
ওইটা আবার এই জন্যই তো
খুলে দিতে হাতে
পঁয়ষট্টি ইঞ্চি প্রাইস তো সব কিছু দেখছেন না?
তো দেখছি এখন ভিডিও দেখা গেলে তো ডিসকাউন্ট পাবো।
না, ডিসকাউন্ট দিয়ে ভিডিওতে বলা।
আচ্ছা, গরিব থেকে হলাম সাড়ে লাখ আটশো টাকা, যার লাখ চাইছি তাদের আটশো টাকা।
তাই এখন আপনার এই যে স্টিকারগুলো উঠে ফেলবেন, ঠিক আছে?
কেন হচ্ছে কেন
কেরানীগঞ্জ নিবেন কিসে?
এই যে স্টিকার উঠাইলেই
কিভাবে নিতে হবে এটা?
নেওয়ার সিস্টেম হলো বাস,
ঠিক আছে, এভাবে আপনার বাসায় নিয়ে উঠে ফেলাবেন।
বাসে তো যাবো না, রিক্সায় যাবো, অটো ভেঙে ভেঙে যেতে হবে।
ঠিক আছে।
এখান থেকে কেরানীগঞ্জ
আমরা মহাত্মা আমরা আবার
আবার এই যে এই পাশটা উঠাইলে
ওই পাশেও এমনি উঠাইতে হবে। বাসে গেলে আপনি দুই তিন সিট সিট নিলে
পুরাটাই উঠাইতে হবে।
তো পুরানা উঠাইলে আপনার বের হবে
ভালো মতোই যাওয়া যাবে। আর এটা
মানে এটা কি বক্স মাঝখানে যদি কোনো
কিভাবে?
প্যাকেট করা আছে অনেক।
স্ক্র্যাচ থাকে এখন পুরাটা
আপনি টোটাল উঠাই
এই
না উঠাইলে
নেন, হ্যাঁ
ইয়া পঁয়ষট্টি ইঞ্চি একটা নিয়ে আসেন।
বোঝা যাবে না তো।
বোঝা যায় ভাই,
এই যে কুকুর বের
পঁয়ষট্টি
এইটা যদি ফাটা ফুটা থাকে
হচ্ছে।
তেতাল্লিশ তেতাল্লিশ আছে।
এমনি বোঝা যায়, তাছাড়া এই থাকে না, এটা একটা ই না।
আচ্ছা তাহলে পঁয়ষট্টি নিয়ে আসেন।
এই যে আপনার এইভাবে চকচকে বাড়াই যায়,
আছেন না ভিতরে?
ঠিক আছে? যদি ফাটা থাকে না এর উপর দিয়ে বোঝা যায় যে এই যে ফাটা,
এটা গ্লাস লাগানো না? আচ্ছা, বাসায় গিয়ে ফাটা যদি থাকে তাহলে তার চেঞ্জ করে চেঞ্জ করে দিবেন কি কোনো?
কোনো ই নেই না, কোনো চেঞ্জ করা না, কোনো চেঞ্জ করার
তুমি
তাহলে দেখে নেই নাকি?
সুযোগ নেই,
দেখে নেই
হ্যাঁ হ্যাঁ তুমি আমার দরকার নেই, তবে এখনই গিয়ে লাগাবো।
আপনি নেন
এখন, এখনই পুরো খুলে ফেলাম।
বেল্ট কি শুধু এক পাশে লাগাইতে হয়?
দুই পাশে।
না, দুই পাশে।
বেল্ট তো শুধু ও দুই পাশে দুইটাই আছে।
হ্যাঁ।
আমাদের টিপির জন্য যে প্রোটেক্টরটা নেওয়ার প্রয়োজন ছিল সেটাকে আমরা কিনে নিয়েছি। দুই হাজার টাকা দাম রাখলো। এখন মনে হচ্ছে খাজনা থেকে বাজনা বেশি হয়ে গেছে, কিন্তু তারপরেও কিছু করার নেই। টিভিকে বাঁচানোর জন্য টিভি প্রোটেক্টরটা অনেক বেশি প্রয়োজন। তো কেনাকাটা শেষ করে এখন একটা ফাস্টফুডের দোকানে এসে বসেছি। একটু একটু খিদাও লাগছিল, সন্ধ্যার নাস্তাটা ভাবলাম যে এখান থেকেই করে ফেলি। তো উৎস তো আছেই, আর উৎসর দুষ্টামির জন্যই হচ্ছে এখন আমাকে টাকা ইনভেস্ট করতে হলো।
এই এতগুলো।
আসলে টাকাটা কোনো ব্যাপার না, নতুন একটা জিনিস কিনেছি, সেই জিনিসটার জন্য একটা আলাদা যত্ন বা একটা মায়া কাজ করে যতদিন পর্যন্ত না জিনিসটা পুরাতন হয়। তো আমরা এখানে ফুচকা অর্ডার দিয়েছি, আর তোমরা তো কম বেশি সবাই জানো ফুচকা আমার কত বেশি পছন্দের খাবার। তোমাদের দাদা খেতে চাচ্ছিল না, আমি ওকে জোর করেই একটা খাইয়ে দিলাম। আর উৎস ফুচকা খেতে পারে না ঠিকই, কিন্তু ফুচকার যে খোয়া, মানে যেটা অরিজিনাল ফুচকা, ওই ভেতরে যে সালাদ বা ডাল টাল ছাড়া যে ফুচকার খোয়াটা হয়, ওইটা হচ্ছে আমার ছেলে ভীষণ পছন্দ করে। ফুচকা হচ্ছে খেয়ে নিলাম, আর এখানে হচ্ছে পিৎজা নিয়ে নিয়েছি বাড়ির জন্য। এটা মনে হয় খোলা যাবে না, একটু ইয়া করে দিয়েছে, ওই যে একটু দেখা যাচ্ছে। পিৎজা নিয়ে নিলাম। ব্লগটাও শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।